নমস্কার বন্ধুরা, আমি reiki grand master Ajay Kumar Dutta, ICRT certified and affiliated member, USA। আগামী পরশুদিন পয়লা বৈশাখ, নতুন বছর পড়ে যাচ্ছে, আর প্রত্যেকেই চান নতুন বছরে কিছু রিচুয়াল যদি করা যায়, কিছু টোটকা বা উপায় যদি করা যায়, ভালো থাকা যায়। সারা বছর কিন্তু অনেক বাধা বিঘ্ন থেকে যেমন ভালো থাকা যায়, আবার আপনার যে বিজনেস আছে সেই বিজনেসে সমৃদ্ধির জন্য, আপনার শরীর ও মন ভালো থাকার জন্য, পারিবারিক সুখ শান্তির জন্য আমরা কিছু না কিছু রিচুয়াল করি। তো আজকে আমি এমন শক্তিশালী উপায় দিতে চলেছি যেটি আপনাদের সারা বছর কিন্তু অনেক বেশি প্রাণবন্ত রাখবে, অনেক বেশি পজিটিভ বা ইতিবাচক রাখবে। সারা বছর ভালো থাকার জন্য কি করবেন যারা রেইকি হিলার, সেটাও কিন্তু এই ভিডিওর শেষের দিকে থাকবে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। অবশ্যই যারা নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই নিজের ইষ্টদেবতা বা ইষ্টদেবীকে ধন্যবাদ জানাবেন, ইউনিভার্সকে ধন্যবাদ জানাবেন। হ্যাঁ বন্ধুরা, পয়লা বৈশাখ এই দিন কি করবেন? সকালবেলায় স্নান করে নিন, যতটা পারবেন একটু তাড়াতাড়ি স্নান করে নিন। যার পক্ষে সম্ভব নয় তিনি তার সময় মতো করবেন, কিন্তু সকাল সকাল স্নানটা এই দিন করে নিন। কি করবেন? একটি লাল শালু কাপড় নিন, ছোট লাল শালু কাপড় শুদ্ধ, তার মধ্যে কিছুটা চাল নিন, একটি সুপুরি নিন, সঙ্গে সঙ্গে একটি 1 টাকার কয়েন যাতে লাল সিঁদুর এবং হলুদের টিপ বা ছোঁয়া লাগানো থাকবে। আর কি করবেন? একটা কাগজে শুধু একটি মন্ত্র লিখুন, শ্রীং অথবা শ্রীম মন্ত্রটি লিখুন লাল কালি দিয়ে বা লাল সিঁদুর দিয়ে বা লাল কুমকুম দিয়ে। এবার ওই কাপড়ের মধ্যে সব কিছু একসঙ্গে বেঁধে ফেলুন, তিনটে গিঁট দিয়ে রাখুন। রেখে আপনি আপনার ঠাকুরের স্থানে যেখানে লক্ষ্মী গণেশকে রাখেন, যদি ফটো থাকে বা মূর্তি থাকে সেখানে রেখে দিন, সামনে রেখে দিন। আপনি যেমন পুজো করেন বা বাড়ির গৃহিণী যিনি পুজো করেন করলেন, কোনো ব্যাপার নেই, ওরকমই থাকবে ওটা সারাদিন। এইবার সন্ধেবেলায় বা সন্ধ্যের পরে আপনি উত্তর দিকে মুখ করে আসন পেতে বসুন এবং 108 বার শ্রীম অথবা শ্রীং এই মন্ত্রটি জপ করুন। হাতের মধ্যে ওই পোটলাটি রেখে, লাল যে শালু কাপড়ের পোটলাটি যার মধ্যে সব কিছু রেখেছেন, রেখে জপ করুন। এবং আপনি আপনার প্রার্থনা জানান গণেশ দেবের কাছে, প্রার্থনা জানান মা লক্ষ্মীর কাছে। এই শ্রীম বা শ্রীং মন্ত্রটি জপ করা আগে 11 বার অবশ্যই জপ করে নেবেন ওম গং গণপতায় নমঃ, 11 বার জপ করবেন, তারপর কিন্তু শ্রীম বা শ্রীং মন্ত্রটি জপ করবেন। এইবারে যে কাপড়টি, সেটি আপনি আপনার বাড়ির প্রধান দরজার ভিতরের দিকে উঁচু জায়গায়, যে চৌকাঠ আছে উঁচু জায়গায় কোথাও পেরেক দিয়ে সেটাকে হলুদ বা সাদা সুতো দিয়ে আপনি বা লাল সুতো দিয়ে আপনি সেখানে বেঁধে দিন, সারা বছর রেখে দিন। পরের বছর আবার একই দিনে এটাকে জলে ফেলে দিয়ে বা গাছের গোড়ায় রেখে দিয়েছেন, নতুন করে একই রকমভাবে করতে পারেন এই প্রক্রিয়াটি।
এটা গেল একটা উপায়। যখন স্নান করবেন, স্নানের সময় আপনি আরও একটি কাজ করতে পারেন। কি করবেন? স্নানের জলে একটুখানি কালো তিল দিয়ে দিন, দিয়ে সেই জলে স্নান করুন। স্নান করার সময় আপনি আপনার ইষ্টদেবী বা ইষ্টদেবতাকে প্রার্থনা জানান যাতে আপনার আগামী দিনগুলোকে সচ্ছল, সমৃদ্ধশীল, সুখময়, শান্তিপূর্ণ করে দেন তারা। এই প্রার্থনা নিয়ে আপনি স্নান করুন। ব্যাস, এই দিনের কাজ তো গেল। এবার আমি যেটি বলবো সেটি হচ্ছে যারা রেইকি শিখেছেন, ফার্স্ট ডিগ্রি, সেকেন্ড ডিগ্রি বা মাস্টার ডিগ্রি, যেটাই করুন না কেন, তারা একটা কাজ করুন। আপনি একটি সাদা কাগজ নিন হাতের তালুর মাপে এবং সেই কাগজে একদিকে ডান দিক, একদিকে বাম দিক, দুদিকেই আপনাকে কি করতে হবে, চকুরে সিম্বলটি ব্লু কালি দিয়ে এঁকে নিতে হবে। মাঝখানে কোনো রকম জ্যোতি চিহ্ন ছাড়া, অর্থাৎ দাড়ি, কমা, সেমিকোলন এইসব কিছু দেওয়া যাবে না। আপনি যা যা চান সংক্ষেপে, সেখানে যতটা সংক্ষেপে সম্ভব সেই জিনিসগুলো তিনটে বা একটা বা দুটো এরকম সেই উইশগুলো শুধু ওখানে লিখুন। লিখে তার নিচে লিখুন পেয়ে গেছি, তার নিচে লিখুন ধন্যবাদ তোমাকে বিশ্বশক্তি। ব্যাস, জাস্ট এটুকু হয়ে গেল। এবার এই কাগজটিকে আপনি আগে রেইকি প্র্যাকটিস করে নিন, আপনি 7 চক্র করুন বা ফুল বডি প্র্যাকটিস করা হয়ে গেলে কাগজটিকে হাতের তালুর উপরে রেখে 1 2 3 করে সিম্বল আঁকবেন। Power symbol, mental symbol, distance symbol. যারা মাস্টার ডিগ্রি করেছেন তারা যে যে সিম্বল পেয়েছেন মাস্টার সিম্বল অ্যাপ্লাই করলেন, করে বুকের সঙ্গে ঠিক এরকমভাবে বুকের সঙ্গে হাত রেখে, অর্থাৎ গ্যাস অবস্থানে আপনি আপনার রেকির কাছে কৃতজ্ঞতা স্বীকার করুন এবং আপনি যা চান সেটি আপনি পেয়ে গেছেন বলে ভিজুয়ালাইজ করুন। কমপক্ষে 10 থেকে 15 মিনিট বা 20 মিনিট, সব থেকে ভালো 15 থেকে 20 মিনিট করা। যখন কমপ্লিট হয়ে যাবে আপনার, তখন আপনি কি করবেন, আপনি আবার পুরো কৃতজ্ঞতা জানান, জানিয়ে ওই কাগজটিকে এমন এক জায়গায় রাখুন যেখানে অন্য কারোর এনার্জি টাচ করবে না, অর্থাৎ কেউ হাত দিয়ে ওটি টাচ করবে না। আপনি আপনার মানি পার্সে রাখতে পারেন, আপনি আপনার আলমারিতে রাখতে পারেন, যেখানে রাখলে সুবিধা, কোনো ডায়েরির মধ্যে রাখতে পারেন। এই কাগজটি প্রত্যেক দিন আপনি একবার করে জাস্ট 3 থেকে 5 মিনিট এইটুকু সময় তাতে রেইকি দিন, তাতে হিলিং দিন, দিয়ে আবার সেটিকে যত্ন করে ওখানে রাখুন। সারা বছর রাখুন, প্রত্যেক দিন আপনি একই রকমভাবে হিলিং দিন। অবশ্যই যখন আপনি হিলিং দিচ্ছেন শেষে কিন্তু রেইকি ব্রেক এবং কর্ড কাটিং করে নেবেন। আপনি চাইলে এই কাগজটি প্রতি সপ্তাহে সপ্তাহে চেঞ্জ করতে পারেন। 6 দিন 7 দিন পর পর এই কাগজটাকে পুড়িয়ে দিন, আবার নতুনভাবে ওই কাগজটি লিখে আবার আপনি একই রকমভাবে হিলিং করুন। সারা বছর রাখুন, দেখুন আপনি যা চাইছেন আপনার জীবন থেকে কত রকম বাধা কেটে যায়, আপনি কতটা আগের থেকে ভালো থাকেন, আপনি নিজেই অবাক হয়ে যাবেন। আপনারা জানেন যারা রেইকি শিখেছেন তারা কিন্তু হেলথ, কেরিয়ার, মাইন্ড অর্থাৎ মেন্টালভাবে যদি কেউ ডিপ্রেশনে থাকেন, মনের জোর যদি কম থাকে, কর্মক্ষেত্রে কোনো বাধা, কোনো অফিস পলিটিক্স চলছে এরকম যদি হয়ে থাকে, রিলেশনশিপে কোনো রকম সমস্যা আসলে যে কোনো ক্ষেত্রে কিন্তু রেইকি দুর্দান্তভাবে কাজ করে। শরীরের যে কোনো সমস্যায় রেইকি আমরা খুব ইনস্ট্যান্ট দ্রুত আমরা কাজ পেয়ে থাকি। ক্রিটিক্যাল ক্ষেত্রে একটু সময় লাগে, কিন্তু প্র্যাকটিস অবশ্যই করতে হবে। আপনার যেখানে ইচ্ছা আপনি সেখানেই রেকি শিখতে পারেন, সরাসরি অথবা অনলাইন ভিডিও কলিং ক্লাসে। আমার কাছে যদি শিখতে চান আমাকে অবশ্যই মেসেজ করবেন হোয়াটসঅ্যাপে। আর আপনার এনার্জি যেখানে টানবে সেখানেই শিখবেন। যেখানে শিখুন না কেন সারা বছর সঠিক পদ্ধতিতে সঠিক মানুষের কাছে শিখুন, সঠিক জায়গায় শিখুন, যেখানে সারা বছর গাইডলাইনটা পাবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। অবশ্যই ভিডিওটি বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও ভালো থাকে। আজ চলি তবে, ধন্যবাদ।